ফ্রেন্ডস, এই যে সেদিনকে কুচবিহারে এই শুভেন্দু অধিকারীর ওপর যে আক্রমণটা হলো, মানে শুভেন্দু অধিকারীর গাড়ির ওপর যে আক্রমণটা হলো, শুভেন্দু অধিকারীর অনেক ক্ষতি করার চেষ্টা করেছিল এই তৃণমূলের জঙ্গিরা, অনেক ক্ষতি করার চেষ্টা করেছিল শুভেন্দু অধিকারী। তো এই যে বিষয়গুলো ঘটছে, হুম, শুভেন্দু অধিকারী অনেক সিকিউরিটি ছিল, হ্যাঁ, তার জন্য কিছু হয়নি। কিন্তু এই যে বিষয়গুলো ঘটছে, তৃণমূল যে এই জঙ্গিদের মদত দিচ্ছে, জঙ্গিদের সমর্থন করছে, জঙ্গিদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না, এই জঙ্গিদের দিয়ে এই সমস্ত কাজকর্ম করাচ্ছে, হুম, এইটা কি, এগুলো কি তৃণমূল করতে পারে? তৃণমূল এই মমতা ব্যানার্জি যখন শপথ গ্রহণ করেছিল তখন সংবিধানের ওপর হাত রেখে শপথ গ্রহণ করেছিল যে ভারতবর্ষের সংবিধান মেনে চলবে। তো এই সংবিধানের ওপর হাত দিয়ে যখন শপথ গ্রহণ করলো, হ্যাঁ, তারপরে শপথ গ্রহণ করার পরে যখন এই সমস্ত আচরণ করছে, জঙ্গিদের দিয়ে সাধারণ মানুষের ওপর আক্রমণ চালাচ্ছে, রাজনৈতিক ব্যক্তিদের ওপর আক্রমণ চালাচ্ছে, হুম, তো এই যে এগুলো করছে, হুম, তৃণমূল যে জঙ্গিদের দিয়ে এই সমস্ত করাচ্ছে, এগুলো তো ভারতের সংবিধানের বিরুদ্ধে কাজ করছে, তাই না? এই তৃণমূল জঙ্গিদের মদত দিচ্ছে, জঙ্গিদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না, চোর চিটিংবাজদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না, তাদের সাপোর্ট করছে, তাদের সাপোর্ট করছে, জঙ্গিদের সাপোর্ট করছে, চোরদের সাপোর্ট করছে, প্রোটেকশন দিচ্ছে। তো এইগুলো কি করতে পারে? এগুলো তো ভারতের সংবিধানের বিরুদ্ধে কাজ করছে। ভারতের সংবিধানই মানছে না। যখন শপথ গ্রহণ করেছিল তখন সংবিধানের ওপর হাত রেখে শপথ গ্রহণ করেছিল, তারপরে শপথ গ্রহণ করার পরে ভারতবর্ষের সাথে বিট্রে করছে, হ্যাঁ, ভারতবাসীর সাথে বিট্রে করছে। তো এগুলো কি করতে পারে? হ্যাঁ, এগুলো কি করতে পারে? এগুলো কখনোই করতে পারে না। এগুলো করা মানে মানে সে দেশদ্রোহী রূপে পরিচিত হয়ে যাচ্ছে। ভারতবর্ষের সংবিধানের ওপর হাত রেখে, হুম, তারপরে বল, মানে যখন শপথ গ্রহণ করছে তখন বলছে ভারতবর্ষের সংবিধান মেনে চলবে, তারপরে শপথ গ্রহণ করার পরে এই ভারতবর্ষের সংবিধান মানছে না। তাহলে তো এরকম তো চলতে দেওয়া যেতে পারে না, তাই না? এবার একটা নিয়ম করা উচিত একটা নিয়ম করা উচিত, যেই সমস্ত রাজনৈতিক দল এই মানে শপথ গ্রহণ করবে, হুম, যেই রাজনৈতিক দল শপথ গ্রহণ করলো সংবিধানের উপর হাত রেখে, তারপরে যখন মানে সরকার শুরু করলো, মানে চালানো শুরু করলো, তারপরে যদি সেই সরকার, সেই রাজনৈতিক দল যদি এই চোরদের মদত দেয়, জঙ্গিদের মদত দেয়, সাপোর্ট করে জঙ্গিদের, প্রোটেকশন দেয় জঙ্গিদের, যদি এমনটা করে, হুম, যদি ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে চলে, সেই রাজনৈতিক দলকে ব্যান করে দেওয়া হবে, ব্যান করে দেওয়া উচিত। এটা করতে দেওয়া একদমই উচিত নয়, ব্যান করে দেওয়াই উচিত। কারণ যেই রাজনৈতিক দল ভারতবর্ষের সংবিধানের ওপর হাত রেখে বলছে ভারতবর্ষের সংবিধান মেনে চলব, আর তারপরে ভারতবর্ষের সাথে বিট্রে করছে, ভারতবাসীর সাথে বিট্রে করছে, তো এইরকমটা কেউ যদি করতে পারে তাহলে সেই রাজনৈতিক দলকে তো ব্যান করে দেওয়াই উচিত, করে দেওয়াই উচিত। কখনোই সেই রাজনৈতিক দলকে আর রাজনীতি করতে দেওয়া উচিতই নয়, ব্যান করে দেওয়াই উচিত। এই রকমই নিয়ম তৈরি করা উচিত, এই রকমই নিয়ম তৈরি করা উচিত। তাহলে কোনো রাজনৈতিক দল আর এই জঙ্গিদের সমর্থনে রাজনীতি করবে না, রেপিস্টদের সমর্থনে কেউ রাজনীতি করবে না, চোরদের সমর্থনে কেউ রাজনীতি করবে না। সবাই মানুষের উন্নতি নিয়ে রাজনীতি করবে, রাজ্যের উন্নতি নিয়ে রাজনীতি করবে, মানুষের পাশে থাকা নিয়ে রাজনীতি করবে, মানুষের মানে যখন প্রয়োজন, মানুষের যেই যেই জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো মিটিয়ে দেওয়ার জন্য রাজনীতি করবে, মানুষের পাশে থাকা নিয়ে রাজনীতি করবে, পাশে থাকার জন্য রাজনীতি করবে, মানুষের ভালোর জন্য রাজনীতি করবে, ভারতবাসীর ভালোর জন্য রাজনীতি করবে, কখনো কোনো ধর্মকে তোষণ করবে না। এই মমতা ব্যানার্জি তো মুসলিম তোষণ শুরু করে দিল, কেন মুসলিম তোষণ করবে? এটা কি ভারতবর্ষের সংবিধানে লেখা আছে? হ্যাঁ, এই মুসলিম তোষণ করে তো হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন করছে, বিভাজন করছে মানুষের মধ্যে, এটা তো ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে। তো এইগুলো করা যাবে না, কোনো ধর্মকে নিয়ে রাজনীতি করা যাবে না, কোনো ধর্মকে তোষণ করা যাবে না। ভারতবাসীর পক্ষে রাজনীতি করো, ভারতবাসীকে নিয়ে রাজনীতি করো, ভারতের পক্ষে রাজনীতি করো, ভারতের বিরুদ্ধে কোনো রাজনীতি করা যাবে না, পাকিস্তানের পক্ষে কোনো রাজনীতি করা যাবে না। এরকমটা করলেই তার রাজনীতি, তার রাজনৈতিক দল ব্যান হয়ে যাবে, ব্যান হয়ে যাবে অটোমেটিকলি, সেটা হবে।
আর সেটা করাই উচিত, এরকম নিয়ম তৈরি করাই উচিত। আমি কেন্দ্র সরকারের কাছে অনুরোধ করব এইরকম নিয়ম তৈরি করে দিক, তাহলে এই ভারতবর্ষের মধ্যে কেউ জঙ্গি তোষণ করবে না। এটার কি বিষয়, এগুলো সব বন্ধ হয়ে যাবে। তো এই নিয়ম, নিয়মের পরিবর্তন করতে হবে, এই নিয়ম করে দিতে হবে। কেউ যদি ভারতবর্ষের মধ্যে জঙ্গিদের সমর্থনে রাজনীতি করে তাহলে তার রাজনৈতিক দল ব্যান হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না সেই রাজনৈতিক দলের। এটা আর কি বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়, ভারত মাতা কি জয়।